আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি পাখির ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে। তো আজ এসেছি মিরপুর ১ পাখির হাট, বাংলাদেশের সবথেকে বিখ্যাত পাখির হাট। এই হাটে বিভিন্ন রং বেরঙের পাখি পাওয়া যায়। তো চলুন ঘুরে দেখব আজকের বিস্তারিত পাখি ও পাখির দাম সম্পর্কে জানবো। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে কালেকশন কি কি ছিল ভাই? Rainbow lorry. ভাই এখানে হিউজ পরিমাণ লরি দেখতে পাচ্ছি, এখানে কি সবগুলাই টেম? সবগুলোই টেম। ভাই কত করে যাচ্ছিলেন ভাই? 14,500। কিছু কম সম নাই? 500 টাকা ডিসকাউন্ট। তো প্রিয় দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং কালারফুল ল্যাম্বো লরি। লরিগুলো খুবই সুন্দর এবং চমৎকার। ভাই যে হাতে নিয়ে আছে, ভাই কথা বলতে পারে তো? কথা বলে না, হালকা পাতলা শীষ দেয়, শীষ দেয়। অনেক সুন্দর এবং টপ কোয়ালিটির লরি পাখি আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা লরি নিতে আগ্রহী বা লরি পুষতে ইচ্ছুক তারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন।
দাম কিনা হয়েছে?
ভাইয়ের লোকেশন মিরপুর রূপনগর বাসা। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
তারিক ভাই,
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই ভাইয়ের আছে কালেকশন কি কি আনছেন?
এই তো লাভবার্ড আছে, ককাটেলের বাচ্চা আনছিলাম, ককাটেল আছে, লাভবার্ড আছে, বাজি আছে।
লাভবার্ড কোকাটেলের বাচ্চা, অনেক সুন্দর সুন্দর কালারফুল মাশাআল্লাহ। ভাই লাভবার্ডগুলো কত করে চাচ্ছেন?
4500 করে red top line.
Red head upper line মাত্র 4500 টাকা।
হ্যাঁ, আর ওগুলো আলাদা আলাদা পিস করে নিতে চাইলে নিতে পারবে, একসাথে নিতে পারবো।
ওগুলো পার পিস কত করে দিচ্ছেন?
এটা এই ফিচারটা চাইতেছি 2500, এই গ্রিন অফলাইনটা চাইতেছি, এই গ্রিন ফিচারটা চাইতেছি 2200, এইটা 1800।
2500 টাকা, 2200, 1800 চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ, চাওয়া দাম। আর এইখানে আরো পেয়ার আছে।
অনেক অনেক সুন্দর একটা পাল কোকাটেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই পালের জোড়াটা ভাই কত যাচ্ছেন?
6000 টাকা চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম। ভাই এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং পেয়ার। হ্যাঁ,
আচ্ছা ভাই আর কি কি কালেকশন ছিল?
এই যে এখানে আছে, এটা ডিএনএ করা আছে,
ও অনেক সুন্দর সুন্দর লাভবার্ড আছে কিছু।
এটা ডিএনএ স্যার, এটা ডিএনএ করা আছে।
এটা ডিএনএ করা। ভাই ডিএনএ করাটা কত চাচ্ছিলেন?
5000 টাকা চাওয়া দাম,
5000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে। তারপরে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু বাজিকার কালেকশন, 800 টাকা পেয়ার, 600 থেকে 800 টাকা পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
600 থেকে
তারপরে রয়েছে সুপার কোয়ালিটি ফুল একটি হোয়াইট ফেসের সাথে একটা সুন্দর ঝর্ণার জোড়া। না জোড়াটা কত যাচ্ছেন ভাই?
4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম। ভাই এই কালারের ককাটেল ভাই কই পাইলেন ভাই? এটা তো ভাই মাস্ট একটা ককাটেল।
এটা আমার না।
তো ভাই আজকের কালেকশন এই ছিল।
হ্যাঁ, লোকেশন হয়েছে Ashulia Zirabo, 01722542061।
ভাই আপনার লোকেশন আর ফোন নাম্বারটা বলে দেন। 54206। আচ্ছা ভাই ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আমার এই পাখিটা খুব পছন্দ হয়েছে, কিন্তু দুঃখজনক যে হয়েছে পাখিটা আমি নিজের হাতে পালবো না। আমার কাছে পাখিটা 1 মাস পালতে হবে। পাখিটা আমার যে ভাইয়ের জন্য নিচ্ছে আমার এই ভাইকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই পাখিটিকে আপনি কিনলেন
এই পাখিটা এইমাত্র আমি আরেক ভাইয়ের থেকে নিয়ে নিচ্ছি, আরিফ ভাইয়ের থেকে কিনে নিচ্ছি,
আরিফ ভাই থেকে, আমাদের প্রিয় বড় ভাই আরিফ ভাইয়ের কাছ থেকে আপনি নিলেন, তাই তো?
আরিফ ভাইয়ের থেকে পাখিটা নেওয়া হচ্ছে ভাইয়া 1,30,000 টাকা দিয়ে
কত দিয়ে নিলেন পাখিটি? 1,30,000 টাকা দিয়ে পাখিটি নিতেন, লক্ষ টাকার পাখি মাহিম ভাইয়ের হাতে।
পাখিটা নিচ্ছি।
হ্যাঁ, চমৎকার একটি সুন্দর একটি ইয়েলো কালার ম্যাকাও।
ইয়েলো কালার
আচ্ছা, পাখিটি কেনার পর অনুভূতিটা কেমন?
আসলে ভাই অনুভূতিটা হয়েছে, অনুভূতিটা আমার জন্য না, আমার যে ভাইটা কিনছে, মানে প্রত্যেকটা মানুষই পশু পাখি পালে হয়েছে আপনার ভালোবাসা এবং শখের জন্য। আর শখের তুলে হলো কোটি টাকা, শখের উপরে কোনো টাকা নাই।
তা তো অবশ্যই।
তো আমার যে ভাই এটা নিয়েছে 1,30,000 টাকা দিয়ে, আমার ভাইটা আসলে পাখিটাকে হ্যান্ড ফিডিং করতে পারবে না। এই পাখিটার এজ হয়েছে 2.5 থেকে 3 মাস। এই পাখিটা এখনো আরো 3 মাস কি আপনার 1-1.5 মাস হ্যান্ড ফিড করাতে হবে।
আচ্ছা
তো ভাই অত পাকা ড্রাইভার না যিনি হ্যান্ড ফিড করাবে, এটা দামি পাখি, 2.5 থেকে 3 মাস।
আচ্ছা আচ্ছা, পাখিটির বয়স কেমন ভাই? 2.5 থেকে 3 মাস না?
আমি এটা আমার কাছে 1 মাস থাকবে, এটা দেওয়ার পরে আমার অনুভূতিটা বোঝা যাবে আসলে এটার ভিতরে আমার কতটুকু ভালোবাসা ঢুকছে।
মাহিম ভাই এই পাখিটি আরেকজনের কাছে হ্যান্ড ওভার করে দিবে, তাই তো?
আমি হ্যান্ড ওভার করে দেবো, কিন্তু এখন না, এখন আরো 1 মাস, এই 1 মাস আমার কাছেই থাকবে, আমি পালবো।
এখন না কি আর কিছু, আরো 1 মাস পরে, 1 থেকে 1.5 মাস পরে। ঠিক আছে মাহিম ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল, এবং সুন্দর একটি পাখি আপনার নিচে নিয়েছেন।
দোয়া করবেন ভাই, আর দর্শক আপনারা দোয়া করবেন। আর এই পাখিটার জন্য, এই পাখিটা আমার যে বড় ভাই নিচ্ছে, আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন যে এই পাখিটা খুব সুন্দরভাবে অনেক বড় করে অনেক কথাও শিখায় যে সবাইকে দেখাতে পারে যে আল্লাহর রহমতে পাখিটা সুস্থ এবং ভালো আছে।
হ্যাঁ অবশ্যই।
শখের জিনিস কিছু হয়ে গেলে মনে করেন নিজের কাছে অনেক খারাপ লাগে।
হ্যাঁ দর্শক, আপনারা এইরকম পাখির কালেকশন নিতে চাইলে কিন্তু এক মাহিম ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারবেন।
এটাই সবাই দোয়া করবেন পাখিটার জন্য।
প্রিয় আরিফ ভাইয়ের কাছে, আরিফ ভাইয়ের কাছে কিন্তু আজও প্রচুর পরিমাণ পাখি আছে এবং দেখতে পাচ্ছি বড় পাখির কালেকশনও আজ শীতের শুরুর দিকে উঠেছে এবং বছরের শেষের দিনে। তো চলুন একটু আরিফ ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার কাছে দেখতে পাচ্ছি বরাবরের মতন আজও ম্যাকাও আছে ভাই।
জি ভাই।
আগের গুলো কি সেল করে দিচ্ছেন নাকি?
ভাই গত সপ্তাহটা সেল হয় নাই, মিথ্যা কথা বলি না, আপনারা জানেন মিথ্যা বলা ঠিক না।
আচ্ছা আচ্ছা, না তা তো অবশ্যই, মিথ্যা কথা বলা ঠিক না, এটা মহাপাপ।
সেল হবে ইনশাআল্লাহ, রিজিকে যখন থাকবো তখনই সেল হবে,
আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন রিজিকে থাকবে অবশ্যই সেল হয়ে যাবে ভাই।
অবশ্যই সেল হবে। ইয়েলো কালার ম্যাকাও প্রায় 1.5 মাস ঘুরতেছে, আজকে সেল হয়ে গেল।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছি চমৎকার বলিভিয়ান সাইজ আপনার গোল্ড ম্যাকাও, অনেক অ্যাক্টিভ এবং দেখতে পাচ্ছেন ওরা কিন্তু খুব সুন্দর, ওদের ডানাগুলো ঝাপটাচ্ছে।
কত অ্যাক্টিভ দেখছেন?
ভাই পাখিগুলোর বয়স কেমন?
3 মাস, 3 মাস ভাই, 5 দিন কম বেশি হইতে পারে।
3 মাস। আচ্ছা, 5 দিন কম বেশি হইতে পারে, ওই 3 মাস আর কি 5 দিন 35 দিন বা এরকম হইতে পারে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া কত করে চাচ্ছেন পাখিগুলোর দাম?
এগুলা ভাইয়া দাম তো 2 লাখের নিচে হবে না।
2 লাখের নিচে হবে না, 2 লাখের উপরে।
জি জি
আচ্ছা এইখানে দেখতে পাচ্ছিলাম একটা মিডিয়াম সালফার কাকাতুয়া।
ভাই, আসলে ও ছোট দেখে তলে পরে থাকে, বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, ছোট না?
এটা মিডিয়াম সালফার। হ্যাঁ এটা হচ্ছে ওর নাম হচ্ছে কি আপনার রানী,
আচ্ছা কথা বলে রানী, ডিএনএ করাইছেন নাকি?
রানী, ওর নাম হচ্ছে রানী, ও ফিমেল। হ্যাঁ ফিমেল।
ফিমেল পাখি না? মাশাআল্লাহ, আপনার তো একদম লাখ লেগে গেছে ভাই।
ভাই কি করবো, ফিমেলের চাহিদা আছে আমি জানি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার ফিমেলের চাহিদা আছে না,
তারপরে যদি কেউ ডিএনএ করাতে চায় আবার করায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আবার করায় নিতে পারবে।
যদি মেল হয় আমি নিয়ে নিবো, রিটার্ন টাকা দিয়ে দিব।
মেকআপ গুলো কি ডিএনএ করা নাকি ভাই?
ভাই ম্যাকাও গুলা ভাই ডিএনএ করে নাই, তবে বড়টা ডিএনএ করা, এটা মেল পাখি।
বড়টা কি মেল না ফিমেল? মেল পাখি না? আচ্ছা ভাই এখানে দেখতে পাচ্ছিলাম একটা অরেঞ্জ হেড পাচ্ছিলাম ভাই একটা।
55। আর এই যে রিংনেক?
রিংনেকটা হচ্ছে ভাই 13,000 টাকা ফিক্স।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছিলাম পাইনাপেল
পাইনাপেলটা হচ্ছে 3,000 টাকা।
3000 টাকা না? আচ্ছা ভাই, এইখানে দেখতে পাচ্ছিলাম একটা সিঙ্গেল লরি মেল পাখি না, কত?
মেল পাখি এটা, এটা হচ্ছে 22,000 টাকা পড়বে।
22,000। আর তারপর দিন পাখিটা 8,000।
তারপর তিনটা মেল, ওটা হচ্ছে 8,000 টাকা।
আর এখানে দেখতে পাচ্ছিলাম একটা রোজেলা
রোজেলাটা ভাই 17-18,000 টাকা ফিক্স।
18,000 টাকা ফিক্স। মেল না ফিমেল ভাই?
এটা মেল।
মেল পাখি না? আর ফোর পাঁচ দেখতে পাচ্ছিলাম ব্লু।
ফোর পাঁচটা হচ্ছে আপনার পার পিস 2,000।
এখানে একজোড়া ব্ল্যাক ক্যাপ লরি ছিল।
ব্ল্যাক ক্যাপ লরি, এটা হচ্ছে পেয়ারটা হচ্ছে আপনার গিয়া 1,50,000।
দর্শক, এখানে কিন্তু প্রচুর পাখির কালেকশন আছে এবং এই যে পাখিগুলো কিন্তু খুব সুন্দর করে হ্যান্ড করা হচ্ছে, এগুলো খুবই অ্যাক্টিভ এবং হেলদি পাখি। তো আপনারা যারা এই ধরনের পাখিগুলো নিতে চান তারা কিন্তু আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এত সুন্দর সুন্দর বড় পাখির কালেকশন থেকে শুরু আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরিফ ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করেন ভাই।
01717513252, Narayanganj, Fatullah Narayanganj.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আরিফ ভাই, ভালো।